আর যদি করতে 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 আজরাইলের হাতে ধরা খাইয়ে যাও আজরাইল যদি আইসা দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই বিছানায় শুইয়া শুয়া গানের তার কানে লাগাইয়া গান শুনতেছ

আর ময়দান হবে আল্লাহর বিচার অলায় এই দুনিয়ায় তো বড় বড় প্রান্ত চলে গেল আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারে নাই নবী একটা কথার মিথ্যা প্রমাণ করতে পারে নাই আল্লাহর নবী বলেন ওই হাদিস এখনো আছে কোরআন এখনো আছে আম্মা জানা এসাকে নবী বলেন কেয়ামতের ময়দান এমন এক অবস্থা হবে পুরো জমিনটা সমান হবে সূর্যটা এখন তো বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে কেয়ামতের ময়দান

পিতল এগুলা হবে না জৌমিনটা তামা হওয়ার কারণ তামার ধাতুর মধ্যে একটা গুণ আছে স্বর্ণের মধ্যে নাই রূপার মধ্যে নাই বলে কি কয় স্বর্ণের এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না হয় না রুপার এক অংশ গরম হলে অন্য অংশ গরম হয় না হয় না কিন্তু তামা এমন একটা ধাতু একপার শে গরম হয়ে গেলে পুরোটাই গরম হয়ে যাবে আল্লাহ যখন বলবে সূর্য তুই মনের মতো তাপ দিতে পারো না আজকে সব তাপ সাই দে সূর্যের যাবে জমিনটা দামা হয়ে যাবে নবী কান্না বলে না বলেন অন্যদিকে জাহান নামে জাহান নাম চিল্লা বলবে আল্লাহ বেনামাজি বিপর্দাওয়ালা গুনাগারেরা আমার পেটের মধ্যে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলবে জাহান্ন অপেক্ষা কর আমি বিচারটা শেষ করে নেই তারপরে তো খোরাক দিতেছি রবি বলেন জাহান নাম থামে না তখন আল্লাহ অর্ডার দিবেন এই ফেরেস তারা জাহান নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগাইয়া বাঁধ এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেসটা ধর ওইরা ভালো কইরা পেছন দিকে তাই না রাখ ও যেন আমার আদালতের দিকে আসতে না পারে যদি আমার আমি তো আর বিচার করতে পারব না জাহান নামের আগুন এই মানুষগুলোকে পেটের মধ্যে নিয়ে নিবে আল্লাহ রে ফেরেস্তারা জাহান নামের গলায় শিকল লাগাই সত্তর হাজার একটা গোড়ায় জাহান নামেরা রাখতে পারবে না এত চিল্লানি বলবে আল্লাপ বেনামা জীবন আমার খোরাক গুলো দাও ক্ষুধা আল্লাহ নদী বলেন আল্লাহ ফেরেস্তারা যখন ধরে রাখতে পারবে না তখন আমি মোহাম্মদের অন্তরে গর মায়া আমি সাথে সাথে পড়ে বলব আল্লাহ জাহান্ন আমার উম্মত মনে হয় দৈরা ফলাই মে ফিরাও আমার উম্মত যেন জাহান আগুনে না যায় আমার উম্মত যদি নামে যায় আমি জানাতে যাব না তখন আল্লাহ বলবে নবী আপনি মাথা উঠাইয়া দেন কাঁদিয়েন না আপনার কান্না আমি সহ্য করতে পারি না আমি মাথা উঠাইয়া দিব আল্লাহ পাক দেখে জাহানে নামে এখনো দাঁড়ায় না শিকলেও ধরে রাখতে পারে না তখন আল্লাহ আমার সান্তনার জন্য একটু কুদরতি হাতের পান ফেরেস তারে দিয়া বলবে জাহান নামের গায়ে সিটায়া দাও যখন জাহান নামের গায়ে আল্লাহর দেওয়া কুদরতের পানিটা সিটায় দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেস তারা বলবেন আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকল লাগাইয়া যে জাহান নামের ধরে রাখতে পারি না তুমি এমন কি বরকতের পানি দিছ যে জাহান নাম এখন নিজে নিজে পেছনে দৌড়ায় ভাগতেছে কারণ কি এটা কি জমজমের বরকতি পানি না এটা কাউসারের পানি না এটা কি আবে হায়াতের পানি না এটা দুনিয়ার বরকতের কোনো পানি না তোমার বৃষ্টির পানি না কোন সমুদ্রের পানি আল্লাহ বলবে ফেরেস্তা এই পানি জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি আবে হায়াতের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি না আল্লাহ বলবেন আমার মায়ার নবীর গুণাগার উন্নতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবী উম্মতের আগুনার কথা স্মরণ করে কাঁদত মানুষ যখন ঘুমা যাইত আমার আশিকের কান্দা শুরু হয়ে যাইত গভীর রাতে সেদায় পড়ে বলতটাও আর বলি আমার মতো গুণাগার এই জমিনে আর কেউ নাই কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিজ্ঞা না পাক আমার অঙ্কর না আল্লাহ তোমার দেওয়া সূর্যের আলো, পানি পাতা সব নিয়ামত খাইয়া তোমার না মানি করেছি আজ আমি গুণার কারণে মনে হয় আমার জাহান্নাম ছাড়া উপায় নাই আমার গুনার খবর আমার মাও জানে না বাবাও জানে না ভাই বোন স্ত্রী পরিবারের কেউ জানে না আমার গুনার খবর আমার মা বাবায় যদি মেরে ঘর থেকে বের করে দিত আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো আমাকে স্বামী বলিয়া করত আমার গুনার খবর যদি আমার সন্তান জানত

আর গুলার কত স্মরণ করে ক্ষমা চাও আর আল্লাহরে বলো আমার মাওলা যে কেমন আর মাওলা করে দরওয়াজা দাদালা বন্ধ করে মোবাইলে ওই দরওয়াজা জানালার ভেতরের গুনার খবর মাও জানে না বাবাও জানে না আমার নাওলারে ফাঁকি আরে তোমার খবর যদি মা ঘর থেকে বের করে দিত কিন্তু আমার মাওলা যে কেমন দয়ার মালি গুনা করছি দেখছে এর ঘরের থেকে বের করে দেয় নাই সম্মানের চেয়ার থেকে ফলাইয়া দেয় নাই ও আল্লাহর বান্দারা আজকে বাড়ি পাইছো গাড়ি পাইছো সন্তান বিবি পরিবার ক্ষমতা সবই পাইলা কিন্তু আজকে যেইগুলি পাইয়া পাগল চিন্তা করে দেখছো এগুলি কিছুই তোমার আমার আপন না ওরে আজরাইল আইসা দেখো প্রভু পাইলা তার মা ওরে তোমার আপন মা বা তোমারই ছেলে দিনে আর ঘরে ঢুকাইবে না সাদা গুনের প্যাকেট বানাইয়া কবরে দেশে পাঠাইয়া দিবে এত দিন যে মা বাবার জন্য এত পাগল হইলাম কেউ আমার সাথে যাবে না আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই আমার পাশে লোকগুলো সব আলাদা হয়ে গেল এক পর যায় আমারে যাবার কবরে ওই কবরে অন্তকার ঘর বাতি নাই কোন সাথী নাই ওই কবরে পাড়াইয়া পাড়াইয়া বাতি দিয়া সবাই চলে গেল আর এখন একা আমার ডানে মাটি বামে মাটি সামনে পেছনে উপরে নিচে মাটি আমার সন্তান কই আমার মা বাবা কই আমার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখনই এই অন্ধকার কবরে দুইজন ফেরস্তা চলে আসবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও নবীর পরিচয় দাও আমি যদি কবরের বিছালে যাই ওরে গুণাগার নামাজি তখন বলবে হা হালা আদরি হা হালা আদরি হা হালা আদরি আফসুস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রব কে আমি চিনিনা আমার ধর্ম কি জানি না মোহাম্মদ নবী কে আমি চিনিনা নবী বলেন সাথে সাথে আমার মাওলানা রাগানী তো দুরুতে আওয়াজ দিবেন আল্লাহ বলবেন ফেরেশতা এর সাথে আর ভালো ব্যবহার করার কোনো সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করছি আমি আল্লাহ কত নেয়ামত খাওয়াইলাম আমার দেওয়া জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ খাইলো একবারও শুকর আদায় করে নাই বরং আমার নাফার করেছে আলে বলে আমারা বুঝাইলো বুঝে নাই বিরোধিতা করেছে এখন আর সুযোগ দেওয়া হবে না কবরের ভেতরে জাহান নামের বিছানা দাও আল্লাহ রাগান্বিত হয় কবরের ভেতরে জাহান নামের আগুন লাগা দাও আল্লাহ রাগান্বিত হয় বলবে ও কবরের মাটি এই গুণাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও

আল্লাহর খাতি উনি আল্লাহ যারা ওলামায় কেরাম বন্ধু বাধাও এখনো সময় আছে তওবা করো আর আল্লাহকে বলো মাওলা গুণা আর করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না আমার মাওলার আজাব বড় কঠিন আল্লাহ এজন্য বলেছেন মুসলমান না হইয়া মরণ বরণ করিও না এখনো সময় আছে তওবা করে নাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবা করো আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষক মুরুব্বিদের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও যদি কান্না না আসে মনে করিও গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে আল্লাহ এখনো সময় আছে আল্লাহকে বলো আল্লাহ দিলটা নরম ডানা দাও ওরে ডানে দেখো তোমার মতো কত গোলামের চোখে পানি তোমার আমার চোখে কেন পানি নাই গুনার কারণে আল্লাহ বেজার বেজার ওরে কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও আর বলো ও কান্নাওয়ালা ভাই আমার জন্য तू দোয়া করেন আমার গুনার কারণে আমার কলবটা পাথরের মতো শক্ত আমার চোখে পানি আসে না দোয়া কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না কাছে তওবা আল্লাহবা সারবানা জুড়া নিয়ে কবরে যাইবা না যদি তওবার হয় নিয়াত হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন